এখন দোকানে গেছিলাম, সারাদিন শরীর খুব খারাপ বন্ধুরা, জ্বর। তার মধ্যে কালকে মেডিসিন খেয়েছিলাম, একটু কমেছে, এখন একটু ওষুধ নিয়ে এলাম, প্যারাসিটামল আর একটু গ্যাসের ওষুধ নিয়ে এলাম। আর এটা হচ্ছে ভি তোমার এ ভিটামিন ক্যাপসুল, এই নিয়ে এলাম। আর হচ্ছে মুদিখানা দোকান থেকে কি কি নিয়ে এসেছি দেখো, দুধের প্যাকেট, এই দেখো দুটো দুধের প্যাকেট নিয়ে এলাম। দুধ খাবো আজকে, মানে দুধ একটু কম খাই, দইটা বেশি খাই, যাই হোক দুধটা খাবো। আর এদিকে ডিম দেখতে পাচ্ছ, ডিমটাকে নাবিয়ে রেখে দিয়েছি। এই যে ডিম, দশখানা ডিম নিয়ে এসেছি, আশি টাকা নিল। আর এই যে দুধের প্যাকেট নিয়ে এলাম ছটা, কেননা এটা চা কফিতে লাগে। আর এটা নিয়ে এলাম বাতাসা, লাল বাতাসা, এটা গুড়ের, বুঝেছো? আমি এখন গুড়ের বাতাসা দিয়ে চা খাই, চিনি অ্যাভয়েড করছি। ডাক্তাররা বলছে চিনি খাওয়া মানে শরীরের পক্ষে ক্ষতিকর, তাই জন্য বাতাসা দিয়ে এখন চা খাচ্ছি। আর এটা হচ্ছে চানাচুরের, রাজা চানাচুরের প্যাকেট, টক ঝাল মিষ্টি, ওইটা নিয়ে এলাম। আর এটা একটা চিড়ে ভাজার প্যাকেট, প্লেন চিড়ে, এটা মশলা না, প্লেন চিড়ে ভাজা। আর টাটা গোল নিয়ে এলাম, চারটে টাটা গোলের পাতা নিয়ে প্যাকেট নিয়ে এলাম, এটাই আনি আমি। একটা বন পাউরুটি নিয়ে এলাম, আজকে খাবো না, কালকে খাবো, এনে রাখলাম। আর এছাড়া একটু কফি, দু টাকার কফি পাউডার, ছোটো কফি পাউডারটাই আনি এটা। বাদাম হচ্ছে দশ টাকার ছিল না, একটা দশ টাকার নিলাম, একটা পাঁচ টাকা, দশ টাকার প্যাকেট আর নেই, পাঁচ টাকার একটা, দশ টাকার একটা, দুটো নিলাম। আর এদিকে হচ্ছে দুটো লঙ্কা, একটা হচ্ছে তোমার লঙ্কার গুঁড়োর প্যাকেট আর একটা কাশ্মীরি লঙ্কা, দুটো প্যাকেট নিয়ে নিলাম। ঝালটা কম খাই, কাঁচা কালা কাঁচা লঙ্কা বেশি খাই, কাঁচা কলা বলছি, কাঁচা লঙ্কা বেশি খাই, গুঁড়ো মশলা কম খাই, মানে লঙ্কার গুঁড়োর কথা বলছি, লঙ্কার গুঁড়োটা কম খাই। আর এই যে চারটে চকলেট ক্যাডবেরি নিয়ে নিলাম, ওটা এটা রেখে দিই, অনেক সময় রাত্রিরে খাই খিদে টিদে পেলে। দেখো এই হচ্ছে জিনিসপত্র নিয়ে এলাম, বুঝতে পেরেছো বন্ধুরা? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, সেটাই কামনা করি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন চা করব, চায়ের সঙ্গে এই যে চিড়ে ভাজা একটু নেব, আর একটু বাদাম, একটু চানাচুর নিয়ে খাবো, কেননা খিদে পেয়ে গেছে। আজকে দুপুরে ভাত খাইনি, মানে এতটাই শরীর খারাপ যে দুপুরে ভাত খেতে পারিনি, মানে ভাত আর কি খেতে ইচ্ছা করছে না, মুখটা পুরো তেতো। চলো পরে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।